আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের প্রধান খবর, নিম্নচাপের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি। গভীর নিম্নচাপে পরিণত হয়েছে নিম্নচাপ। টানা বৃষ্টিতে নদীর জলস্তর বেড়ে যাচ্ছে। পশ্চিম বর্ধমান ও বীরভূমের সড়কপথ ইতিমধ্যেই ডুবেছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং নদিয়া জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। প্রবল বৃষ্টি শুরু হবে শনিবার থেকে। রাজ্যের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। টানা বৃষ্টিতে অধিকাংশ এলাকা জলমগ্ন। আজ থেকে পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড উপকূলের উপর একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যা গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। দিনভর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তাপমাত্রাও তুলনামূলক কমবে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে আগামী সাত দিন রাজ্যের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। ভারী বৃষ্টির কারণে তিস্তা, জলঢাকার মতো নদীগুলিতে জলস্তর বৃদ্ধি ও পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। আট তারিখ পর্যন্ত বৃষ্টি থাকবে। আগামী আট তারিখ বৃষ্টি বাড়বে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও খবরের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।